নমস্কার প্রিয় দর্শক কৃষি সাহিত্য সংবাদ পড়ছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায় এখনকার বিষয় গরম থেকে বাঁচতে বিশেষ পরামর্শ দিলেন শান্তিপুর হাসপাতালের গাইনোকোলজিস্ট ডাক্তার পবিত্র ব্যাপারী ডাক্তারবাবু ইতিমধ্যে সারা রাজ্য তথা বলা যেতে পারে সারা দেশ বিশ্বেতা দাবদাহ কিন্তু জ্বলে পড়ে উঠছে অপরদিকে বৃষ্টির হাহাকার সাধারণ মানুষ এখন রাস্তায় বেরোতে ভয় পাচ্ছেন হিট স্ট্রোক থেকে বাঁচতে চাইছে। ইতিমধ্যে পৌরস বিভিন্ন রকম আবহাওয়া দপ্তরের তরফে বিভিন্ন রকম প্রিকিউশন দেওয়া হয়েছে প্রশাসনিক দপ্তর থেকেও প্রিকিউশন নদিয়া থেকে সাংবাদিক অঞ্জন শুকুলের রিপোর্ট চলছে তীব্র তাপপ্রবাহ আর এই তাপপ্রবাহে জর্জরিত সাধারণ মানুষ একটু স্বস্তির আশায় কেউ খাচ্ছেন শরবত কেউ বা গাছের তলায় বসে একটু সময় কাটাচ্ছেন তবে এবার তীব্র গরম থেকে বাঁচতে সাধারণ মানুষের উদ্দেশ্যে ডাক্তারি পরামর্শ দিলেন শান্তিপুরের স্বনামধন্য চিকিৎসক ডক্টর পবিত্র ব্যাপারী এদিন বিয়াল্লিশ ডিগ্রির পারদ ছুঁয়েছে তাপমাত্রা আর তাতেই সাধারণ মানুষকে বিশেষ সতর্ক বার্তা দিয়েছেন ডাক্তারবাবু প্রতিদিন জলযুক্ত ফল এবং হিটস্ট্রোক থেকে বাঁচতে ছাতা ব্যবহার এবং যে কোনো সময় শরীর খারাপ লাগলে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নেওয়ার কথা জানালেন পবিত্র ব্যাপারী এদিন জরুরি পরিষেবা প্রদানকারী পুলিশ সাংবাদিক তথা ডাক্তারদের কাজের কথা তুলে ধরে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন ডাক্তারবাবু এই তীব্র দাবধায়ের মধ্যে যেভাবে পুলিশ সাংবাদিক এবং ডাক্তাররা সাধারণ মানুষের জন্য নিরলস পরিশ্রম করে চলেছেন তাতে করে তাদের সুস্থ থাকার জন্য বিশেষভাবে ছাতা এবং সাদা কাপড় ব্যবহার করার পরামর্শ দিয়েছেন তিনি আমরা পক্ষ থেকে সমস্ত মানুষকে এই প্রবাহ থেকে বাঁচবার জন্য যথেষ্ট সাবধানতা অবলম্বন করবার পরামর্শ দিচ্ছি নমস্কার ইতিমধ্যে সারা রাজ্য কথা বলা যেতে পারে সারা দেশ গ্রীষ্মের দাবদায় কিন্তু জ্বলে পুড়ে মরছে অপরদিকে বৃষ্টির হাহাকার সাধারণ মানুষ এখন রাস্তায় বেরোতে ভয় পাচ্ছেন হিট স্ট্রোক থেকে বাঁচতে চাইছেন ইতিমধ্যে বিভিন্ন রকম আবহাওয়া দপ্তরের তরফে বিভিন্ন রকম প্রিকিউশন দেওয়া হয়েছে প্রশাসনিক দপ্তর থেকেও প্রিকিউশন দেওয়া হয়েছে ডাক্তার পক্ষ অর্থাৎ চিকিৎসক হিসাবে আপনি কি বলবেন সাধারণ মানুষকে সাধারণ মানুষকে বলা যে এবং তার সাথে হচ্ছে যখনই পারবেন কোনো ছায়াযুক্ত জায়গায় আপনার যখন শরীরটা খুব খারাপ লাগবে তখন হচ্ছে ছায়াযুক্ত জায়গায় বসে পড়া এবং সাথে সাথে হাত পা ঠান্ডা জল দিয়ে মুছিয়ে দেওয়া এবং যেটা স্ট্রোক হলে হয় মাসেল ক্র্যাম্প হয় খুব হঠাৎ করে প্রচণ্ড শরীরে জলের ঘাটতি হয় এবং মানুষটা হঠাৎ করে স্ট্রোক হলে একটা মানুষ কিন্তু দু মিনিটের মধ্যে যে কোনো সময় একটা সুস্থ মানুষ মারা যেতে পারে তো সেরকম হলে সাথে সাথে তাকে বসিয়ে দেওয়া একটা ঠান্ডা জায়গায় বসিয়ে দেওয়া তাকে জল খেতে দেওয়া গা হাত পা বারবার হচ্ছে ঠান্ডা জল দিয়ে মুছিয়ে দেওয়া এবং আমরা হসপিটালে আনলে সাথে সাথে তাকে আমরা যেটা করি আমরা আইভি স্যালাইন দিয়ে তাকে হচ্ছে জলের ঘাটতিটা মেটাই এবং অন্যান্য যা যা যেরকম সিমটম হয় সেরকম আমরা ব্যবস্থা নিই এই সময় কিন্তু হঠাৎ মাথাটা ঝিনঝিন করতে থাকে মাথা ঘুরতে থাকে বমি বমি পায় গা হাত পা ব্যথা হয় তো এই লক্ষণগুলো দেখলে আপনি কিন্তু শীঘ্রই হচ্ছে কোনো জায়গায় অবশ্যই আসুন এবং সেখানে আমাদের পরামর্শ মতো চলুন ডায়াবেটিস রোগী বিভিন্ন এখন তো বর্তমানে ডায়াবেটিস রোগীর সংখ্যা অনেক বেশি সেদিক থেকে ডায়াবেটিস রোগীদের এই গরমে কি কি প্রিকিউশন নিতে বলবেন হ্যাঁ ডায়াবেটিস রোগীদের মধ্যে গরমের প্রিকশন বলতে দেখুন যারা ডায়াবেটিসের ওষুধ খান তাদের হঠাৎ করে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা থাকে তার মানে সুগারটা ফল করে যাওয়ার সম্ভাবনা থাকে সেই ক্ষেত্রে তাদেরকে আগেও যেমন আমরা বলি যে অন্যান্যরা যেমন ওআরএস খেতে বলি বারবার বারবার হচ্ছে নুন লেবুর জল খেতে বলি তেমনি ডায়াবেটিস রুগীদের ক্ষেত্রে ওআরএসটা খাবেন তার সাথে ওই হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা সেইটার দিকে খেয়াল রাখুন কারণ ডায়াবেটিস বলে সুগার একটু বেশি থাকলে এখন খুব বেশি ক্ষতি নেই কিন্তু সুগার যেন ফল না করে সেই দিকে যদি শরীর খারাপ লাগে তখন প্রয়োজনে রূপন ডি রুলে সাঁতার সাথে খাইয়ে যে তীব্র মানুষের কিভাবে মানে চলা উচিত রাস্তাঘাটে এই যে তীব্র গরম রয়েছে সাধারণ মানুষের কি কি কর্ম সাধারণ মানুষের সত্যি কথা বলতে কি আমরা অনেক সময় বলি যে হাঁটা চলা করা বেশি ভালো যে মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক এই সময় এইগুলো আমার মনে হয় অ্যাভয়েড করাই ভালো প্রয়োজন হলে এই যে আমাদের রাস্তাঘাটে না হেঁটে গরম রোদের মধ্যে না হেঁটে যদি একটু কমিশন থাকে টোটো চলছে টোটো ভাইরাও যারা টোটো চালায় তারাও গরমে বেরোচ্ছে না প্রয়োজন হলে তাদের টোটো অ্যাভেলেবেল হলে টোটোতে উঠতে হবে এবং মানুষের হচ্ছে যে যানবাহন অ্যাভেলেবেল যানবাহন সেগুলো ব্যবহার করতে হবে কী কী খাদ্য খাবার খাওয়া উচিত এই খাদ্য খাবার খাওয়ার মধ্যে আমি আগেও বলেছি যে প্রথম কথা হচ্ছে রাস্তায় যে কাটা ফল থাকে সেই কাটা ফলটা না খাওয়া উচিত হ্যাঁ যদি আখের রস কোথাও বিক্রি হয় সেটা যদি আপনার দেখা বিশুদ্ধ হয় ফ্রেশ হয় তাহলে নিশ্চয়ই খেতে পারেন নাহলে যেই ফলগুলোতে আপনার রসের পরিমাণটা বেশি তরমুজ খেতে পারেন আঙুল খেতে পারেন শশা খেতে পারেন কাঁচা আম খেতে পারেন যেটা আমাদের শান্তিপুরে খুবই বিখ্যাত কাঁচা মিঠে আম সেটাও কিন্তু আপনি খেতে পারেন আর খাবারের মধ্যে আপনি জল ঢেলে ভাত খেতে পারেন রুটি একটু অ্যাভয়েড করাই ভালো সবজির মধ্যে আপনি পটল ঝিঙে এগুলো খান ডাটা খেতে পারেন তার মানে যেই সবজিতে জলের অ্যামাউন্টটা বেশি এবং সহজে হজম হয় সেই ধরনের খাবার আপনাদের খাওয়া উচিত স্যার আরেকটা প্রশ্ন রাখবো ইতিমধ্যে এই যে যারা অত্যাবশ্যকীয় কাজের সঙ্গে যুক্ত অর্থাৎ পুলিশ ট্রাফিক পুলিশ সাংবাদিক থেকে শুরু করে আপনারা ডাক্তাররাও তাদের জন্য কী কী প্রিকিউশন নেওয়া অত্যাবশ্যকীয়ভাবে জরুরি তাদের জন্য বলা আপনাদের আমাদের যেহেতু বিশেষ করে ট্রাফিক পুলিশ যারা আছেন তাদের তো গভর্নমেন্টের পক্ষ থেকে এখন বিভিন্ন জায়গায় আমরা কলকাতায় দেখেছি ছাতা বা অন্যান্য ব্যবহার করছেন দেখুন ওই রোদে দাঁড়িয়ে কাজ করছে মানে আমরা তার ভুল ধরতেই ব্যস্ত কিন্তু তারা যে কি হ্যাডসপ কাজ করছে তারা যে কি ভালো কাজ করছে ইভেন যারা মিডিয়ায় প্রফেশন যুক্ত তাদের যে বিভিন্ন জায়গায় এই যে ছুটে ছুটে বিভিন্ন কভার করতে হচ্ছে তাদের তো আলাদা করে থ্যাংক ইউ জানাই এবং তাদের ছাতা ব্যবহার করা উচিত এবং আমরা যারা বিভিন্ন শিফটে ডিউটি করছি তাদের উচিত একটা নির্দিষ্ট শিফট যখন শুরু হবে তার অনেকটা আগে হাতে টাইম নিয়ে বেরিয়ে আসা ডিউটিতে যাতে এসে আপনি একটু রেস্ট নিয়ে তবে আপনি ডিউটিতে যেতে পারেন এবং ফ্রিজের জল সাথে ফ্রিজের জল না খাওয়াই ভালো একটু জলটাকে দুটে চান এনে খাওয়া ভালো নাহলে ফ্যানিং হতে পারে এসি থেকে ডুম করে বেরিয়েই রোদে সরাসরি রোদে না যাওয়া ভালো রোদ থেকে এসে সরাসরি এসি ঘরে গিয়েই হচ্ছে আপনি ঠান্ডা মধ্যে হলে আপনার শরীরটা খারাপ হয়ে যাবে এই বিষয়গুলো একটু মানলেই আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনারা ভালো থাকলে আপনারা ভালো থাকবেন আর আপনারা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবেন থ্যাংক ইউ